হ্যালো ফ্রেন্ডস, আজ সারঘড়িয়াতে মালবাঁধা হচ্ছে, পাওয়ার সাউন্ড কাল কম্পিটিশান আছে, যারা যারা দেখতে ইচ্ছুক চলে আসবে। কাল সন্ধেবেলা থেকে কম্পিটিশান আছে। আরও সেট আছে, সাউন্ড কিং আছে, এই যেদিকে মাল বাঁধা হচ্ছে সাউন্ড কিং, সরকার সাউন্ড আছে, মোজাম আছে, বেঙ্গল কিং আছে, অজয় আছে, কিশোর আছে, আরও আছে সব।
বিরাট সুদ নেয় মারা ভুল ভালো 7 টাকা কি 30 টাকা সুদ নেয়?
রাউন্ডে চোঙ বাঁধা চলছে।
লাইট কয় মারা এখানে?
সাউন্ড কিংয়ের এখন বক্স বাঁধা চলছে, 9 গুলো বাঁধা গেছে, 6 গুলো বাঁধছে।
গুরু মানে ওই মাইকটা বাঁধ।
এই যে চোঙ সব রেডি হয়ে এখানে পড়ে আছে। এই যে ডিজি এখানে।